বালুরঘাট পৌরসভার পঁচাত্তর বছরে পদার্পণ উপলক্ষে বুধবার সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রার সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পতাকা নেড়ে শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন অন্যান্য পৌর কাউন্সিলররাও। শহরের বিভিন্ন রাস্তা ঘুরে এই শোভাযাত্রা পৌরবাসীদের নজর কাড়ে। পৌরসভার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে শোভাযাত্রায় নানা থিমে সাজানো ট্যাবলো ও সাংস্কৃতিক পরিবেশনা ছিল আকর্ষণ। জানা গেছে, পৌরসভার প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে সারা বছর ধরেই নানা অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানানো হয়েছে পৌরসভা সূত্রে।
যে আমাদের প্রিয় শহর বালুরঘাট, আর এই বালুরঘাট শহরের যে বালুরঘাট পৌরসভা, সেই পৌরসভা আজকের দিনে পঁচাত্তর বছরে পদার্পণ করল। তাই পঁচাত্তর বছরে পা বালুরঘাট পৌরসভা এই নামাঙ্কিত একটা বর্ণাঢ্য র্যালি আজকে গোটা শহর পরিক্রমা করেছে, যেখানে আমরা শহরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে ক্লাব সংগঠন অর্গানাইজেশন থেকে শুরু করে ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে এবং আমাদের পৌরসভার সমস্ত অবসরপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে আমরা জনসাধারণকে এবং বালুরঘাটবাসীকে, জেলাবাসীকে আজকের এই বর্ণাঢ্য যে র্যালি, সেই র্যালিতে আজকে অংশগ্রহণের জন্য আবেদন করেছিলাম। কারণ এই যে প্ল্যাটিনাম জুবলি পঁচাত্তর বছর যে বর্ষপূর্তি অনুষ্ঠান আমাদের আজকের দিনে শুরু হলো বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, সেটা এক বছর ধরে অর্থাৎ আঠেরোই জুন দু হাজার পঁচিশ থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমরা একটি বছর এই প্ল্যাটিনাম জুবলি হিসাবে আমরা উদযাপন করব। আজকে তার শুভ সূচনা হলো একটা বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে, যেই র্যালিতে আজকে আমাদের বালুরঘাট পৌরসভার আমি সহ আমার এমসিআইসি কাউন্সিলরগণ এবং পাশাপাশি বালুরঘাট পৌরসভার আধিকারিক থেকে শুরু করে স্টাফ থেকে শুরু করে পৌরসভার আধিকারিক থেকে শুরু করে পৌরসভার কর্মচারী থেকে শুরু করে এবং যারা বালুরঘাট সুধী নাগরিক রয়েছে, নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে এবং সাধারণ মানুষ দেখতেই পেয়েছেন যে হাজারে হাজারে মানুষ কিন্তু আজকে সেই বর্ণাঢ্য র্যালিতে আজকে অংশগ্রহণ করেছে। এই র্যালির মাধ্যমে আজকে আমরা বালুরঘাটবাসীকে বিভিন্ন ধরনের যে বালুরঘাটের যে কালচার, সংস্কৃতি এবং পাশাপাশি বালুরঘাট পৌরসভার উন্নততর পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য, আধুনিক পৌরসভা, আধুনিক পৌর পরিষেবা, নাগরিক পরিষেবাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা দৃঢ় সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ। সেই বার্তা এবং পাশাপাশি সামাজিক কিছু সচেতনতার যে বার্তা, সেই বার্তা সহকারে সুসজ্জিত একটা সুসংগঠিত একটা র্যালি আজকে সারা শহর জুড়ে পরিক্রমা করেছে। এবং আমি আপনাদের মাধ্যমে আবারও শহরবাসী এবং জেলাবাসীকে জানাতে চাই, এই যে প্ল্যাটিনাম জুবলির আজকে সূচনা হলো, তো আজকে সন্ধ্যার সময় আমাদের নাট্যতীর্থ মন্মথ মঞ্চে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, যেখানে বালুরঘাট শহরের বেশ কিছু নাট্য দল, সরি সেখানে কিছু নাচের দল অংশগ্রহণ করবেন এবং পাশাপাশি বহিরাগত শিল্পী জি বাংলা সারেগামা পা খ্যাত এবং স্টার জলসা খ্যাত সৃজিতা হালদার এবং প্রণয় মজুমদার আজকে সেখানে সঙ্গীত পরিবেশন করবেন। তো আসুন আপনাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে, সহযোগিতার মধ্য দিয়ে আজকের দিনটিকে, এই যে প্ল্যাটিনাম জুবলির যে সূচনা আমরা আজকে সকালে করেছি, সন্ধ্যার সময় আজকে বিকেলে যে অনুষ্ঠান হবে সেটাকে আমরা সাফল্যমণ্ডিত করি এবং পাশাপাশি আগামী যে প্ল্যাটিনাম জুবলিকে কেন্দ্র করে বালুরঘাট পৌরসভার যে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আমরা নেব, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে আমাদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে আমাদের স্পোর্টস অ্যাক্টিভিটিস যেমন ফুটবল প্রতিযোগিতা, ক্রিকেট প্রতিযোগিতাকে শুরু করে, এবং আমরা একটা নাট্য উৎসব করব, সেই নাট্য উৎসব থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো আমরা নেব। তো সমস্ত অনুষ্ঠানগুলোতেই এই যে পঁচাত্তর বছর বর্ষপূর্তি অনুষ্ঠান আমরা করব এক বছর ধরে, তো সেই অনুষ্ঠানগুলোতেও আপনাদের মাধ্যমে সকল শহরবাসী এবং জেলাবাসীকে আমি আমন্ত্রণ করব যে আসুন, আপনাদের প্রত্যেকের সাহায্য, সহযোগিতা এবং উপস্থিতির মধ্য দিয়ে এই একটি বছর আমরা বালুরঘাট পৌরসভার যে এই যে ঐতিহ্য, এই যে গৌরবময় ইতিহাস যেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেখানে আপনারা সকলেই সামিল হন।
Thank you.